देखो ना खुद को जरा, देखो ना देखो जुल्फों से तेरी छुपती।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দেবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো এখানের মধ্যে একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি যেই ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান, এখান থেকে ওই ছবিটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা ক্যানভাস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ছবিটার উপর এরকমভাবে ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি যত সেকেন্ডের ভিডিও করতে চান লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা ফিল্টার অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা অ্যাডজাস্টে ক্লিক করবেন। এখন এখান থেকে কন্ট্রাস্টটা সিলেক্ট করবেন। এটাকে আপনারা 15 থেকে 20 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর এগুলোকে বাঁ দিকে দিয়ে একদম শেষের দিকে আসবেন। এখানে ভিগনেট অপশন আছে, এটাকে সিলেক্ট করবেন, এটাকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা উপরের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে স্টাইল ক্যাটাগরিতে চলে আসবেন। এখন নিচে অনেকগুলো ইফেক্ট থাকবে এখানের মধ্যে, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানে ব্লার একটা ইফেক্ট আছে, এটাকে সিলেক্ট করবেন। ব্যাকগ্রাউন্ডের ছবিটাকে কতটুকু ব্লার রাখতে চান নিচের অপাসিটিটাকে কমিয়ে বাড়িয়ে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। এখন নিচের লেয়ার দুইটাকে একটু ডান দিকে দিয়ে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও পেয়ে যাবেন। এইখান থেকে একটা হলুদ কালারের পাতার ছবি সিলেক্ট করবেন। এটার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এইখানে চলে আসবে। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। এখন এটার এই কর্নারে ধরে এখান থেকে এটাকে টেনে আপনারা আপনাদের পছন্দ মতো জুম করে এখানের মধ্যে বসিয়ে দিবেন। আপনারা চাইলে ছোট বড় করে রাখতে পারেন এটাকে। আমি এটাকে এতটুকু রাখলাম, আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে জুম করে এটাকে পারফেক্ট মতো এখানে বসিয়ে নেবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটাকে সেভ করে প্রথমে গ্যালারিতে নিতে হবে। উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% পর্যন্ত একটু প্রসেসিং নেবে, ওই পর্যন্ত একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে 100% পর্যন্ত প্রসেসিং নেওয়া হয়ে গেলে উপরের মধ্যে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন।
এখন এখান থেকে আপনারা উপরের এই টুলসগুলোকে একটু বাঁদিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এই যে লেয়ারটা আছে হলুদ কালারের পাতার, এটার লেয়ারে ক্লিক করবেন, ডিলিট অপশানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ফিল্টার অপশানে ক্লিক করবেন। এইখান থেকে ব্লারের লেয়ারটাতে ক্লিক করবেন। তারপর উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিলিট অপশানে ক্লিক করে এটাকেও ডিলিট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। এইখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে একটু নাড়িয়ে ছেড়ে দিবেন হলুদ কালারের উপরেই। তারপর এইখান থেকে আপনারা এই যে উপর এইটাকে আপনারা বাড়িয়ে 50 থেকে 60 পর্যন্ত করে দিবেন। এখান থেকে আমি এটাকে 50 পর্যন্তই রেখে দিচ্ছি। এতটুকু করা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আরেকবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন যেই ছবির লেয়ারটা আছে এটার উপরে ক্লিক করবেন। এইখানের মধ্যে দুই আঙ্গুল ধরে এটাকে একটু জুম আউট করবেন, দেখতে পারবেন ছবিটা ছোট হয়ে যাবে। তারপর ডান দিক বা দিক পারফেক্ট মতো করে এখান থেকে এটাকে সুন্দর মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন। ছোট বড় করে এখান থেকে যেন আমাদের এই পাতাটার ভিতরে না চলে আসে, একটু একটা বিষয় খেয়াল রাখবেন। এটাকে পারফেক্ট মতো করে এখান থেকে এরকমভাবে বসিয়ে দিবেন যেন এটা একদম সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে আবার আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার পিআইপিতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা একটা ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করবেন, এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এটার এই কর্নার ধরে এরকমভাবে এটাকে ঘুরিয়ে নেবেন। তারপর এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এটাকে এরকমভাবে এখান থেকে ফুল স্ক্রিন করবেন। এখন এটার উপর হাত দিয়ে ধরে এটাকে এরকমভাবে একটু নিচে নামিয়ে এখানের মধ্যে বসিয়ে দিবেন। যতটুকু নিচের দিকে নামালে সুন্দর লাগে অতটুকু নামিয়ে এখানে পারফেক্ট মতো বসাবেন। তারপর এখান থেকে ভিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা একটা মিউজিক প্লেয়ারের ভিডিও সিলেক্ট করবেন, এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনারা এটার এই কর্নারে ধরে টেনে জুম করে এটাকে পারফেক্ট মতো বসাবেন। এখন এখান থেকে আপনারা নিচে নিয়ে এটাকে এখান মধ্যে বসিয়ে দিবেন। তারপর এইখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা মিউজিক ভিডিও সিলেক্ট করতে হবে, ব্ল্যাক স্ক্রিন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ইউটিউব থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। এখন নিচের লেয়ারগুলোকে একটু যদি বাঁ দিকে দেন, এখানে আমাদের লেখাটা দেখতে পারবেন। এখন এটাকে দেখে আপনারা একদম নিচে এনে এখানের মধ্যে বসাবেন। চাইলে আপনারা দুই আঙ্গুল দিয়ে ধরে এটাকে ছোটো বড় করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে অ্যাডজাস্ট করে এটাকে এখানের মধ্যে বসিয়ে দিবেন।
তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আরেকটা চাইলে আপনারা লেয়ার সিলেক্ট করতে পারেন। যদি একটা লেয়ার সিলেক্ট করতে হয় এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এটাকেও প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে। উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আরেকটু ওয়েট করবেন। এখানের মধ্যে আমরা আরেকটা লেয়ার অ্যাড করবো ব্ল্যাক স্ক্রিন ভিডিওটাকে সুন্দর করার জন্য। তো এখানে 100% প্রসেসিং নেওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন। এখন এইমাত্র যে ভিডিওটাকে এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটা সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা উপরের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে ব্ল্যাক স্ক্রিন ভিডিওটা সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। লাস্ট আমরা এখান থেকে একটা বর্ডার ফ্রেম অ্যাড করে দেব, ভিডিওটার চারপাশ দিয়ে যেন একটা বর্ডার থাকে। এখন এখান থেকে আপনারা এই যে বর্ডার ফ্রেমটাকে সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করলেই এইটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনারা এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে এখানের মধ্যে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিক শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।